Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। এখন সকাল এগারোটা বাজে আর এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর আমার বর চলে গেছে সকাল সকাল টিফিন খেয়ে বাজারে। কি বাজার নিয়ে আসে দেখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে চলে এসছে, আজকে নিয়ে এসছে ছোট মাছ, মানে এগুলোকে মোরলা মাছ বা মৌটুসি মাছই বলে। তো আজকের মাংস নিয়ে আসেনি, কারণ মাছ মাংস সবজির যা দাম হচ্ছে, প্রতি রবিবার করে যে মাংস খেতেই হবে তার কি মানে আছে বলো? সেজন্য আজকের কম দামের ছোট মাছ পেয়েছে, সেগুলোই নিয়ে এসছে, আর একটু সবজি নিয়ে এসছে। তো আর এই মোরলা মাছ ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর আমার বাড়ির সবাইও বেশ ভালো ভালোবাসে। এই মাছ ভাজা করব আর একটু ডাল করব, ব্যাস খাওয়া কিন্তু সব সবারই এই মাছ ভাজা দিয়ে ডাল খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে। আর তার সাথে একটু কিছু সবজি রান্না করব। তো দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি মাছ। আর এই মাছ ভাজা না কড়কড়া করে ভাজলে দারুণ লাগে খেতে, আর গরম ভাতের সাথে গরম ডাল লাগ থাকবে, ব্যাস। আর এই মাছ ভাজা থাকলেই কিন্তু খাওয়া হয়ে যায়। দেখো এদিকে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, বাঁধাকপি রান্না করব। তো এদিকে কড়াই আলুগুলোকে ধুয়ে আমি চচ্চড়ির জন্য বসিয়ে দিচ্ছি। টমেটো দিলাম, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে চচ্চড়িটা আমি বসিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মশলাপাতি দেওয়া হয়ে যাওয়ার পর সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলোও আমি দিয়ে দিলাম। তো বাঁধাকপি চচ্চড়ি করছি, আর তার সাথে আর কি কি রান্না করছি আজকে রবিবারে সেটাও সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো।
কি রে, কি করছিস? ও সকালবেলা বাবার সাথে বাজারে গেছিল, আর এই যে বন্দুকটা কিনে নিয়ে এসছে। দেখা দেখি বন্দুকটা। হুম, কত বড় একটা বন্দুক কিনে নিয়ে এসছিস বল। ও ও ভাইকে কিনে দিয়েছে, সে কান্না আর বন্ধ হয় না বল।
এটা আমি করতেই পারছি না।
ওই জন্য তুইও একটা বাবার থেকে নিয়ে নিলি। হ্যাঁ, এবার শান্তি, এবার ভালো, এবার খুশি তো?
হুম,
আর তোর ওই গাড়িটা নিবি না তাই তো?
কোন গাড়ি?
আর যেটা বাবা একটা বড় ডামটাক গাড়ি কিনে দিয়েছে ওটা নিবি না?
ওটাও নেবো।
ওটাও নিবি? তুই কি ছেলে দেখ, তাহলে দুটোই নিবি। তাহলে বাবাকে বলতে পারতিস বন্দুকই নিয়ে আসতো দুজনের জন্য দুটো। তুই গাড়ি গাড়ি করলি কেন? ফের দেখো একটা বন্দুক কিনে নিয়ে এলি সকালবেলায়, হয়ে গেল। এখন কি হচ্ছে, আবার টিভিও দেখছিস বল? ভালোই আছো। স্কুল ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, আর এই কর বাড়িতে বসে বসে, তাই তো?
এখন একটা বাজে, তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি টেবিলে সব রান্না করে সাজিয়ে রেখে দিয়েছি। তো কী কী রান্না করলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত করেছি, তার সাথে করেছি মুসুর ডাল, পেঁয়াজ আর টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে হালকা করে পাতলা করে ডালটা সাঁতাল দিয়েছি। আর তার সাথে করেছি চিচিঙে দিয়ে আলু ভাজা, তার সাথে রয়েছে কিন্তু বাঁধাকপি চচ্চড়ি, আর করেছি মোরলা মাছ ভাজা। দুবেলার মতন সব রান্না বান্না কিন্তু আমি সেরে নিয়েছি। রবিবার করে দুবেলা রান্না করতে একদমই ভালো লাগে না, তাই জন্য করে নিয়েছি। আর রান্না করার পরে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ও সেই বন্দুকটা নিয়েই খেলছে। আর আমি একটু চেয়ারে বসে পড়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে অনেক কিছু রান্না করলাম, সেই জন্য প্রচণ্ড গরম লাগছিলো বলে একটু পাখার তলায় এসে বসে পড়েছি। কিছুক্ষণ পরে এবার ছেলেটাকে খাইয়ে দেবো। তো দেখো এখন নিচে বসে পড়েছি ছেলেকে খাওয়াতে, আর খাওয়াতে খাওয়াতে ওই যে টিভিতে কার্টুন দেখছে, খেতে খেতে টিভি নয় মোবাইল, যে কোনো একটাতে কার্টুন ওকে চালিয়ে দিতেই হবে, তাহলেই ভাত খাবে। তো ছেলেকে খাইয়ে দেওয়ার পরে তারপরে আমিও খেতে বসে পড়েছি। এই দেখো ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপি চচ্চড়ি আর মাছ ভাজা নিয়ে থালা সাজিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। তো গরিবের বাড়িতে, মধ্যবিত্ত বাড়িতে প্রত্যেক রবিবার যে মাংস খেতেই হবে তার কি মানে আছে বলো? এই কম দামের ছোটো মাছগুলোই যদি বাজার করে নিয়ে আসে, এগুলোই অনেক আনন্দ মজা করে খাওয়া যায়। প্রত্যেক রবিবার যে দামি দামি জিনিস খেতে হবে, দামি দামি মাছ, দামি দামি মাংস খেতে হবে তার কোনো মানে নেই। এই ছোটো মাছগুলোই কিন্তু অনেক সময় ভালো লাগে খেতে। তো আমার তো ভীষণই ভালো লাগে এই কড়া কড়া মাছগুলো খেতে। আর আমার শাশুড়ি, আমার বর, আমার ছেলে সবাই ভীষণ ভালোবাসে, সেজন্য আমার বর নিয়ে এলো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর চলে এলাম ঘরে, আর ছেলেটাকে একটু ঘুম পাড়াতে হবে। দেখো ঘুমানোর সময়ও বন্দুকটা মাথার কাছে নিয়ে শুয়েছে। আর ফ্রিজে এক ফালি তরমুজ ছিল, সেটাকে বার করলাম, বার করে খাচ্ছি। তো ছেলেটাকে বললাম খাবি? ও বললো না, ও খাবে না। তো আমি তরমুজটা খাচ্ছি, খেয়ে দিয়ে ওকে একটু ঘুম পাড়াবো, নইলে সন্ধেবেলা আবার পড়তে বসতে চাইবে না, তখন ঘুমাবে। তো সেজন্য এখন একটু ঘুম পাড়িয়ে দিই। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল সাড়ে ছটার মতন বাজে। সন্ধে দিলাম, চা করলাম, তারপর ছেলেটাকে নিয়ে পড়তে বসিয়েছি, কারণ গরমের ছুটি পড়ে গেছে আর ছেলে স্কুলে প্রচুর প্রচুর লেখা এইচ ডাব্লিউ দিয়েছে, সেগুলো সব করাবো, সেজন্য পড়তে বসিয়ে নিলাম। তো পড়তে বসানো হয়ে গেছে, এখন সাড়ে নটার মতন বাজে। আর আমি একটু পড়িয়ে উঠে শর্ট video করছিলাম। দেখো লিপস্টিক রয়েছে, এখনও কাজল রয়েছে, একটু শর্টস করছিলাম সেজন্য। তো রাত্রে খাবার তো সব করাই রয়েছে, সেগুলো শুধু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট video তে। তোমরা সবাই ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।